আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। দেশের সার্বিক পরিস্থিতি আর আমার অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ আমি কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সেই সাথে আমি আমার প্রিয় আপুদের কোনো ভিডিও দেখতে পারিনি, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন আলহামদুলিল্লাহ কিছুটা ভালো আছি আর ভাবলাম এই ফাঁকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আমি ডিম দিয়ে একটু মজার একটা ডেজার্ট তৈরি করেছি, ভাবলাম আজ আপনাদের সাথে আজকের এই ভিডিওটা শেয়ার করি। তো অনেক কথা বলে ফেললাম, চলেন রেসিপিটা শুরু করি। ডিমের ডেজার্টটা করার জন্য আমি এখানে 3টি ডিমের কুসুম নিয়েছি। এখানে সাদা অংশটা নেওয়া যাবে না, চাইলে এখানে ডিমের দুটো কুসুমও ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম হাফ কাপ কর্নফ্লাওয়ার, চিনি দিয়ে দিলাম হাফ কাপ। এরপর আমি দুধ দিয়ে দিলাম 4 কাপ, অর্থাৎ আমি 1 লিটার দুধ দিয়েছি এখানে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে চুলা জ্বালিয়ে অনবরত নেড়ে নেড়ে ঘন করে নিতে হবে। এভাবে আমি জাল দিয়ে মিশ্রণটাকে ঘন করে নিব। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে অনবরত নেড়ে দিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পাত্রের তলায় লেগে না যায়। আর এভাবে নাড়তে নাড়তে যখন খুব সুন্দর একটা ঘন মিশ্রণ তৈরি হয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। এরপরে ডিমের মিশ্রণটাকে কিছুটা ঠান্ডা করে নিয়ে একটা বাটিতে আমি ঢেলে নিব। বাটিতে ঢেলে নিয়ে এই ডেজার্টটাকে এখন আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। 1 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। এবার আমি একটি প্লেটে এই ডিমের পুডিংটাকে ঢেলে নিলাম। এরপর উপর দিয়ে আমি একটি চায়ের ছাঁকনির সাহায্যে গুঁড়ো দুধ খুব সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। এবার দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। খুব সহজে আর ঝটপট তৈরি হয়ে গেলে ডিমের এই পুডিংটা। এটাকে ডিমের ডেজার্ট বা ডিমের পুডিং যাই বলুন না কেন, খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি এমনিতেই ডিমের পুডিং পছন্দ করি না, কিন্তু এটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করে দিবেন। আর অবশ্যই আমার ফেসবুক পেজটাকে লাইক আর ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ সুস্থ থাকলে দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমার জন্য আর আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।